আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে ভ্যাট নিয়ে আলোচনা করব, যার অর্থ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, বাংলা হচ্ছে মূল্য সংযোজন কর। আমি ভ্যাটের দুটি বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ভ্যাটের সংক্ষিপ্তভাবে ভ্যাটের উৎপত্তি এবং দ্বিতীয় হচ্ছে আপনার এই মূল্য সংযোজন কার উপর অর্পিত হবে এবং কীভাবে অর্পিত হয়। তাহলে আসুন ভ্যাটের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করি। ভ্যাটের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করতে হলে ভ্যাট সর্বপ্রথম প্রণীত হয় ইউরোপে। ইউরোপে পরিণত হলেও আপনার প্রথম বিশ্বযুদ্ধের পরই এবং যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এই ভ্যাট ব্যবস্থা নিয়ে আলোচনা হতে শুরু করে এবং পরবর্তীতে আপনার উনিশশো আঠারো সালে একজন জার্মানির বিশিষ্ট শিল্পপতি এফ বন সিমেন্স এই কর রেয়াতের কথা বলেন। তিনি টার্নওভার করের পরিবর্তে ভ্যাট ভ্যাট আহরণের তিনি কথা বলেন এবং পরবর্তীতে উনিশশো আপনার উনিশশো একুশ সালে যুক্তরাষ্ট্রের টিএস অ্যাডামস এই ভ্যাট ব্যবস্থা তিনি কথা বলেন এবং সর্বপ্রথম যেখানে আপনার ভ্যাট অর্পিত হয় তা হচ্ছে আপনার উনিশশো ছত্রিশ সালে। উনিশশো ছত্রিশ সালে কিন্তু আপনার ফ্রান্সে উৎপাদন পর্যায়ে ভ্যাট প্রবর্তন করা হয় এবং উনিশশো চুয়ান্ন সালে পাইকারি পর্যায়ে ভ্যাট প্রবর্তন করা হয় এবং উনিশশো ছেষট্টি সালে আপনার খুচরা পর্যায়ে ফ্রান্স ভ্যাট প্রবর্তন করে। এরপরে আস্তে আস্তে পুরো ইউরোপেই কিন্তু আপনার এই ভ্যাট ব্যবস্থা প্রবর্তন হতে শুরু করে এবং শুধু বর্তমানে ইউরোপে না, বর্তমানে পুরো বিশ্বেই আপনার প্রায় একশো ছেষট্টিটি দেশে ভ্যাট ব্যবস্থা প্রবর্তন রয়েছে, যার মধ্যে বাংলাদেশেও অন্তর্ভুক্ত। তো আসুন এখন আমরা জানবো যে বাংলাদেশে এই যে ভ্যাট ব্যবস্থা, এই ভ্যাট ব্যবস্থার প্রবর্তন সম্পর্কে আমরা জানবো। আপনার উনিশশো উননব্বই সালে উনিশশো উননব্বই সালে আপনার বিশ্বব্যাংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেন। যখন বাংলাদেশ সফর করেন তখন তারা বাংলাদেশ সরকারকে তিন বছরের মধ্যে ভ্যাট ভ্যাট প্রবর্তনের জন্য সুপারিশ করেন এবং বাংলাদেশ সরকার তিন বছর পূর্বে অর্থাৎ উনিশশো বিরানব্বই সালের মধ্যে পরিবর্তন করার কথা থাকলেও কিন্তু বাংলাদেশ সরকার আপনার উনিশশো একানব্বই সালে একত্রিশে মে আপনার মূল্য সংযোজন কর অধ্যাদেশ যা আইনটি জারি করেন এবং যা উনিশশো একানব্বই সালে একলা জুলাই থেকে কার্যকর করা হয়। একলা জুলাই থেকে কার্যকর করা হলেও কিন্তু ভ্যাট আইনটি পাশ করা হয় আপনার দশে জুলাই উনিশশো একানব্বই সালে। যখন এই আইনটি প্রবর্তন করা হয় তখন হয় ভ্যাট কর্তৃপক্ষ ভেবেছিল হয়তো তাদের ভ্যাট থেকে আহরণ হতে পারে আপনার দুইশো পঞ্চাশ কোটি টাকা, কিন্তু সেই উনিশশো একানব্বই বিরানব্বই অর্থ বছরে ভ্যাট থেকে রাজস্ব আয় হয়েছিল আপনার এক হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা বাংলাদেশে রাজস্ব আহরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই এরপরে আপনার নতুন করে আবার একটি আইন পাশ করে, তা হচ্ছে দুই হাজার বারো সালে। আপনার দুই হাজার বারো সালে আপনার মূল্য সংযোজন কর ও আয়কর মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইনটি পাশ করা হয় নভেম্বর মাসে। তখন দুই হাজার পনেরো সালের জুলাই মাসে এটি কার্যকর হওয়ার কথা থাকলেও নানাবিধি অসুবিধার কারণে সেটি বন্ধ হয়ে যায় এবং দুই হাজার সতেরো সালে যে সেটি আবার পাশ করা হওয়ার কথা থাকে, কিন্তু ব্যবসায়ীদের একটি বড় অংশ সেটি এর বিরোধিতা করে। পরবর্তীতে দুই হাজার উনিশ সালে আপনার জুলাই মাসে এটি কার্যকর কার্যকর করা হয়।
এরম করে আমাদের নানা রকম বিবর্তনের পরিবর্তন বিবর্তনের ফলে এখনও ভ্যাট ব্যবস্থা আমাদের বাংলাদেশে পরিবর্তন রয়েছে। এবং আপনার আপনারা এই হচ্ছে ছিল আমাদের বাংলাদেশের সংক্ষিপ্ত ভ্যাট ব্যবস্থার ইতিহাস। এখন আমরা জানবো আসলে মূল্য সংযোজন করটা কী, আর ভ্যাটটা কী। ভ্যাটটা বলতে হচ্ছে, ভ্যাট হচ্ছে এমন একটি কর যা পণ্যের প্রতিটি মূল্যের স্তরে স্তরে অর্পিত হয়। মূল্য সংযোজন যখন হয় তা তখনই এই মূল্য সংযোজনের উপর ভ্যাট অর্পিত হয়। এই ভ্যাটকে কিন্তু আপনার ভোক্তা কর বলা হয়, যাকে আমরা পরোক্ষ কর বলা হয়। মানে যে ভোক্তা যে এই পণ্য বা সেবা গ্রহণ করে তার উপরে এই ভ্যাট অর্পিত হয়। তো আসুন আমরা দেখব যে আসলে কি করে মূল্য সংযোজনের উপর অর্পিত হয়। সহজে আমি একটি আপনাদের উদাহরণ দিলেই আপনারা সহজে বুঝবেন যে আপনার যে গায়ে যে শার্টটি পরছেন, এই শার্টটি কিন্তু পূর্ণাঙ্গ রূপে আপনার কাছে এসে যখন পৌঁছেছে নানা রকম পরিবর্তন বিবর্তনের ফলেই কিন্তু আপনার কাছে এসে আপনার আপনি পেয়েছেন। তো আপনার প্রথমে এই শার্টটি তৈরি হয়েছে আপনার সুতা থেকে কাপড় হয়েছে, কাপড় থেকে গার্মেন্টস ফ্যাক্টরি কাপড় কিনে তারপরে একটি পূর্ণাঙ্গ শার্টের রূপ দিছে। শার্টের থেকে আপনার একটা পাইকারি পর্যায়ে দোকানদাররা তখন ওই গার্মেন্টস থেকে কাপড় ক্রয় করছে, এরপর খুচরো বিক্রেতা থেকে পরবর্তীতে হচ্ছে আপনার হাতে এসে এই শার্টটি পৌঁছেছে। এবং এই শার্টটি যখন আপনি কিনছেন তখন কিন্তু আপনার এই ভ্যাটটি আপনার দিতে হয়েছে। তো কি করে আপনি এই ভ্যাটটি দিয়েছেন এবং সেই করেই আবার এবং কি করে মূল্য সংযোজনের উপর এই অর্পিত হয়েছে সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে একটু সংক্ষিপ্ত ইতিহাস দিই, সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, এই শার্টটি প্রথমে এই যে কাপড়টি, এই কাপড়টি কিন্তু আপনার তৈরি করতে কিন্তু সুতা, যখন এই কাপড় তৈরি করে ফ্যাক্টরি লোক যখন সুতা কিনছে কাপড় তৈরি করার জন্য, তখন কাপড় তৈরি করা লোক তখন যখন ফ্যাক্টরি যখন ওই সুতা বিক্রি করছে কাপড় তৈরি করার ফ্যাক্টরির কাছে, তখন কিন্তু আপনার ধরেন সুতার মূল্য ছিল একশো টাকা, তখন তিনি পনেরো পার্সেন্ট ভ্যাট ধরেন একশো পনেরো টাকা দরে কিন্তু তিনি সুতা বিক্রি করছেন। কার কাছে বিক্রি করছেন? যে কাপড় তৈরি করে। কাপড় যে তৈরি করে সেই লোক কিন্তু আপনার একশো পনেরো টাকা দিয়ে ভ্যাট অনুসারে কিন্তু সেই কাপড় সুতা কিনছেন। সে একটি কাপড় থেকে মানে সুতা থেকে কাপড়ে পূর্ণাঙ্গ রূপ দিতে তার দেখা গেল আপনার পঁয়ত্রিশ টাকা খরচ আছে। তখন সে কি করছে, পঁয়ত্রিশ টাকা খরচ হলে তাহলে সে একশো পনেরো টাকা দিয়ে সুতা কিনছে, সাথে পঁয়ত্রিশ টাকা খরচ, তাহলে তার খরচ দাঁড়ালো মোট হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপরে তার প্রফিট আছে ধরেন আপনার একশো ষাট টাকা। যখন দশটা তার প্রফিট আছে ধরেন দশ টাকা, যখন সে কাপড়টি বিক্রি করবে অবশ্যই একশো ষাট টাকা বিক্রি করবে। একশো ষাট টাকা যখন সে বিক্রি করবে তখন কিন্তু ওই একশো ষাট টাকার উপরে সে পনেরো পার্সেন্ট ভ্যাট ধরে গার্মেন্টস ফ্যাক্টরিকে, অর্থাৎ যারা জামা তৈরি করে তাদের কাছে কাপড়টি বিক্রি করবে। যখন গার্মেন্টস ফ্যাক্টরি ওই কাপড়টি ক্রয় করবে তখন কিন্তু একশো ষাট টাকার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে ধরেন যে টাকাটা আসে সেই টাকাটা হচ্ছে আপনার সেই কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি কাপড়টি ক্রয় করবে। ধরেন এই গার্মেন্টস ফ্যাক্টরি একশো ষাট টাকার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে আপনার দেখা গেল একটি কাপড় পূর্ণাঙ্গ শার্টের রূপ দিতে তার খরচ হয়েছে দেখা গেল আপনার তিনশো টাকা।
আপনার দুইশো টাকা। তো দুইশো টাকা খরচ হলে তখন সে যখন আপনার কোনো পাইকারি পর্যায়ে যখন এই কাপড়টি বিক্রি করবে তখন কিন্তু তার দুইশো টাকার সাথে আবার ধরেন দশ টাকা আপনার গার্মেন্টস ফ্যাক্টরি অবশ্যই সে প্রফিট করবে, তাহলে কত দাঁড়ালো? দুইশো দশ টাকা। যখন গার্মেন্টস ফ্যাক্টরি কোনো পাইকারি পর্যায়ে এই কাপড়টি বিক্রি করবে তখন ওই দুইশো দশ টাকার উপরে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট ধরবে। ভ্যাট ধরে কিন্তু তিনি পাইকারি পর্যায়ে কাপড়টি বিক্রি করবে। যখন পাইকারি দোকানদার ওই কাপড়টি কিনবে তখন ওই দুইশো দশ টাকার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে তিনি কাপড়টি ক্রয় করবেন। এবং দেখা গেল আপনার পাইকারি পর্যায়ে যখন আপনি আপনার যখন ওই পাইকারি পাইকারি দোকানদার যখন কাপড়টি ক্রয় করে খুচরা পর্যায়ে বিক্রি করবে তখন কিন্তু তার দেখা গেল সকল প্রফিট টরফিট দুইশো যে খরচ কেনা খরচ ভ্যাট সহ তার দেখা গেল আড়াইশো টাকা খরচ আছে। এবং আড়াইশো টাকা খরচ করে যে সকল সে যখন খুচরা পর্যায়ে আপনার যখন কাপড়টি বিক্রি করবে অবশ্যই একশো দুইশো ষাট টাকা দরে বিক্রি করবে এবং দুশো ষাট টাকা দরে যখন খুচরা পর্যায়ে বিক্রি করবে তখন কিন্তু সে পনেরো পার্সেন্ট ভ্যাট ধরবে। পনেরো পার্সেন্ট ভ্যাট ধরেই কিন্তু সে কাপড়টি খুচরা পর্যায়ে বিক্রি করবে। এবং ওই খুচরা পর্যায়ের লোক যখন আপনার ওই কাপড়টি ক্রয় করবে তখন কিন্তু ওই দুশো ষাট টাকার উপরে যে ভ্যাট আসে সেই ভ্যাট সহ দেখা গেল তার তিনশো টাকা পড়ে, সেই তিনশো টাকা দরেই কিন্তু সে কাপড়টি ক্রয় করবে। এবং কাপড়টি যখন আপনি কিনতে যাবেন তখন ওই দোকানদার যখন আপনার কাছে কাপড়টি বিক্রি করবে তখন কিন্তু ওই তার খরচ বরচ দিয়ে দেখা গেল তিনশো টাকা খরচ আছে, এরপরে তার প্রফিট আছে দশ টাকা। এই দশ টাকা কিন্তু সে কি করবে, যখন সে একশো আপনার কাছে কাপড়টি বিক্রি করবে অবশ্যই কিন্তু আপনার তিনশো দশ টাকার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট ধরে সে কিন্তু আপনার কাছে তার কাপড়টি বিক্রি করবে। ঠিক আছে, তাহলে তিনশো দশ টাকার উপর পনেরো পার্সেন্ট যে টাকা ভ্যাট আসে সেই টাকার উপরে এরপর এরপরে কিন্তু আপনার কাপড়টি কিনতে হবে। তো দেখুন সর্বশেষ এই ভ্যাটটি কিন্তু আপনার উপরে এসেই অর্পিত হচ্ছে। আপনি কিন্তু মনের অজান্তেই ভ্যাট দিয়ে দিচ্ছেন। আপনার কাছে দোকানদার যখন কাপড়টি বিক্রি করতেছে তখন কিন্তু দোকানদার বলতেছে যে ভাই আমার এই কিন্তু মালটি কিনা আছে তিনশো দশ টাকার উপরে, ভাই আমার মালটি কিনা আছে, বিশ্বাস করুন আমার মালটি কিনা আছে তিনশো দশ টাকার উপরে। তখন কিন্তু আপনি তিনশো দশ টাকার আর নিচেটাকে দিতে পারছেন না, কিন্তু ওই তিনশো দশ টাকার মধ্যেই কিন্তু এই পর্যন্ত যত ভ্যাট আসছে সকল ভ্যাট কিন্তু ওই তিনশো দশ টাকার মধ্যেই অর্পিত। অর্থাৎ আপনার যদি ওই খুচরা পর্যায়ে ওই কাপড়টি ক্রয় করতে হয় তাহলে কিন্তু তিনশো দশ টাকা ছাড়া তিনশো দশ টাকা আপনার পরেই কিন্তু আপনার কাপড়টি ক্রয় করতে পারবেন। অর্থাৎ সর্বশেষ ভ্যাট কিন্তু আপনার উপরে এসেই অর্পিত হচ্ছে। একে বলা হচ্ছে মূল্য সংযোজন কর, অর্থাৎ প্রতিটি মূল্য সংযোজনের উপর এই ভ্যাটটি অর্পিত হয়। এই জন্য একে ভোক্তা কর বলা হয়। অর্থাৎ প্রকৃত এই পণ্য বা সেবাটি যে ভোগ করে সেই কিন্তু এই ভ্যাটটি বহন করে, একে ভোক্তা কর বলা হয় এবং পরোক্ষ কর বলা হয়। আমরা কিন্তু এই এই ভ্যাট এই করটি কিন্তু পরোক্ষ কর, মনের অজান্তেই কিন্তু আমরা কিন্তু এই ভ্যাটটি দিয়ে দিই।
যার জন্য এই ভ্যাটটিকে কিন্তু পরোক্ষ কর বলা হয়। এর পরবর্তীতে আপনি নাইন পয়েন্ট ওয়ানের মাধ্যমে ক্রয় থেকে ক্রয় ভ্যাট থেকে কি করে আপনার বিক্রয় ভ্যাট বাদ দিবেন সে বিষয় নিয়ে আমি নাইন পয়েন্ট ওয়ান নিয়ে যখন আলোচনা করব, ভ্যাট যাকে বলা হয় ভ্যাট রিটার্ন, তখন আমি বিস্তারিত আলোচনা করব যে এরা এই ব্যবসায়ীরা কি করে আপনার ভ্যাট রিটার্ন সাবমিট করে এবং কি করে তাদের ভ্যাট তারা নাইন পয়েন্ট ওয়ানের মাধ্যমে উপস্থাপনা করে সে বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।